শসা একটি অতি প্রাচীন, জনপ্রিয়, বহুমুখী ব্যবহার উপযোগী সবজি। শসা দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটিতে ভালো হয়। আমাদের দেশে যে কটি ভালো জাতের ফলন দেখা যায় তার মধ্যে আছে পটিয়া, জয়েন্ট, হিমেল, আর স্থানীয় জাতের মধ্যে রয়েছে বারোমাসি, তিতুমির, হাইব্রিড ইত্যাদি। শসা চারা করে বা সরাসরি বীজ রোপণ করে করা যায়। বীজ বপনের উপযুক্ত সময় হল মার্চ, এপ্রিল ও আগস্ট, সেপ্টেম্বর। বীজ রোপণ করার সময় লাইন থেকে লাইনের দূরত্ব হবে দু মিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে দু মিটার। মাদার আকার হবে দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার এবং গভীরতা পঞ্চাশ সেন্টিমিটার। প্রতি মাদার বীজের সংখ্যা হবে চার থেকে পাঁচটি। বীজ বপনের গভীরতা হবে দু থেকে তিন সেন্টিমিটার। শশার চারা বা বীজ রোপণের দু থেকে আড়াই মাস পর থেকে গাছে ফলন ধরে। মোটামুটি পরিচর্যা করলে প্রতি শতকে প্রায় একশো কেজি এবং প্রতি হেক্টরে বিশ থেকে পঁচিশ মেট্রিক টন ফলন পাওয়া যায়।